আমাদের দেশমাতা আমাদের সবার, আমাদের মায়ের সমতুল্য, উনি তিলে তিলে হাসিনা ওনারে মৃত্যুর দিকে ফেলে দিচ্ছে। আল্লাহর কি রহমত, উনি এখনও দুনিয়াতে সসম্মানে। আপনারা দেখছেন কাতারের বাদশাহ তার প্রাইভেট যে বিমান, প্রাইভেট যে প্লেন, যেটা দিয়ে সে দেশ বিদেশে সে ঘুরে, তার যে চিকিৎসার জন্য কোথাও গেলে সে এই নিজস্ব এই প্লেনটা সে ইউজ করে কাতারের। সে ম্যাডামকে এই বিমান দিয়ে সে চিকিৎসার জন্য লন্ডন সিটিতে নিছে, ইংল্যান্ডের লন্ডন সিটিতে। আর আপনারা দেখছেন ভিডিওর মধ্যে যে এই যে গেটটা, যে গেটটা খুইলা ম্যাডাম রে এয়ারপোর্ট থেকে বাইর করছে হিথ্রোতে। আমার সৌভাগ্যই ছিল হিথ্রো এয়ারপোর্ট দেখার। এদের রাজা ছাড়া, রানী ছাড়া, ইংল্যান্ডের রাজা রানী ছাড়া নজির নাই, একমাত্র তৃতীয় ব্যক্তি সম্ভবত আমাদের ম্যাডাম খালেদা জিয়া, ওনার জন্য এই গেটটা খুইলা বাইর করছে। নতুবা সবাই অন্য গেট ইউজ করতে হয়, যেগুলা সাদা সারা দুনিয়ার যাত্রীরা যেগুলো ইউজ করে। আল্লাহ এইভাবে ওনার শেষ বয়সে সম্মানিত করছেন। আর ফেরাউন কিভাবে গেছে? ও যেটার মধ্যে আদা ময়দা পেঁয়াজ টানে, মালবাহী বিমান আছে না, মালবাহী বিমানে গেছে, বসার সিটও নাই। মালবাহী বিমান তো বুঝেন, এটা মাল সামানা টানে এক দেশ থেকে আরেক দেশে। এইগুলা সে কার্গো তো আমরা বুঝি, আমি আমাদের এলাকার ভাষায় বলতেছি, সে এইগুলা দিয়ে আসে টানছে নিচে। তো আল্লাহ তো দেখাইছে দুনিয়াতে যে দেশপ্রেম থাকলে, দেশের জন্য মানুষের জন্য ভালোবাসা থাকলে আল্লাহ এইভাবে আল্লাহ প্রতিদান দেয়।